রাস্তা দিয়া যায় আর জমিদারের একজন সামনের থেকে আসতেছে একজন সামনের দিকে যাইতেছে দুইজনের ক্রসিং এর সময় ভিক্ষুকের গায়ের কাদা জমিদারের পুত্রবধূর গায়ে লেগে গেছে সে দুনিয়া আন্দার করে ফেলছে স্বামীকে টাইকা নিয়ে আসছে বলছে ভিক্ষুক আমার কাপড় নষ্ট করা দিছে সে শুধু ভিক্ষুক ছিল না বৃদ্ধ ছিল বৃদ্ধ ছিল না শুধু জীর্ণ ছিল শীর্ণ ছিল শরীরে কাপড় ছিল না ফাটা চিরা কাপড় ছিল পায়ে জুতা ছিল না পেটে ভাত ছিল না জমিদারের পুত্র সইতে পারে না যৌবনী শক্তি তো সয় কি করা তার স্ত্রীর গায়ে ভিক্ষুকের কাদা বস সমগ্র শক্তিকে হাতে একত জমা করা একত্র করে বৃদ্ধের কালে বসায় আছে বৃদ্ধ কিচ্ছু বলে নাই শুধু উপরের দিকে তাকায় দুই তিনটা শব্দ উচ্চারণ করছেন শব্দগুলা হল ইয়া তারা হলো অয়োন ওয়াল্লা তোখে চোখে দেখা যায় না ও তারা কুল্লা সাই তুই সব দেখিস ফারা তার মা বি তুই কি দেখিস না আমার সাথে কি ঘটতেছে এটা কি দেখিস না বলতে দেরি যুবক মরতে দেরি হয় না জমিদার চলে আসে প্রতিশোধ নিবে বৃদ্ধের একদিকে মুস্কি হাসি একদিকে বলতেছে প্রেমের খেলা এমনই হয় যে জিজ্ঞাস করছে কিসের প্রেমের খেলা রে বলছে ওর প্রেমিকার গায়ে আমার কাদা লাগছে পায়ের কাদা লাগছে ও সইতে পারে নাই যৌবনী শক্তি দিয়ে আমার বৃদ্ধ কালে বসায় দিছে আমাকেও একজন ভালোবাসে সেও সইতে পারে না সেও সইতে পারে না ও তো থাপ্পড় দিয়া খেন তো সে জান নিয়ে নিছে জান যারাই আমরা অস্তিত্ব লাভ করছি বা যাদেরই আমাদের বর্তমানে আমরা উপস্থিত বা অস্তিত্ব আছে এবং অস্তিত্বের সাথে যত জিনিস সংযুক্ত আছে অস্তিত্বের সাথে প্রত্যেক মানুষের কিছু না কিছু সংযুক্ত আছে হায়াত আছে আমার দেহটা আছে আবার কমবেশি মালও সবাই আছে এরকম শত সম্পর্ক আছে যা কিছু আল্লাহ আমাদেরকে দিছেন সর্ব কিছুর উদ্দেশ্য হল যে প্রত্যেকে যেন আল্লাহকে রাজি করে আমার কথা কিন্তু এরকমই হবে সুর আমার কাছে নাই করতে দিব আপনাকে কথা কথা কাটা কাটাই হবে আস্তে আস্তে বলিয়াম বাড়বে মাইকের ভলিউম বাড়লেই তো হলো না আমারও তো বলিয়াম বাড়তে হবে আপনি মাইকের বাড়ায় দিলেন আমার বলিয়াম বাড়লো না তাহলে তো আর আওয়াজ বাহির হবে না ঠিক না আর আমার বলিউম যখন বাড়বে তখন মাইকের ভলিউম কম থাকলেও আওয়াজটা শোনা যাবে এই জন্য একটু অপেক্ষা করেন কেননা এমন না যে আমরা আসছি আমাদের চির দুশ্মন উনি বাহিরে ঘুরতে গেছে এমন না উনিও কিন্তু আমাদের সাথেই আসছে কেননা উনি জানে যতটুকুই মজমা আওয়াজ যতটুকুই যায় কারো দিলে যদি কথাগুলা লেগে গেল আর সে যদি কালকে সকাল থেকে আমাকে বিদায় দিল তাহলে ক্ষতি তার বিরাট বড় হয়ে যাবে এই জন্য সে আমাদের সাথেই আসছে শুধু সে আসে না আরেকজন সাথে নিয়ে আসছে যেটা সদা সর্বদা আমরা ভিতরেই বহন করে রাখি আমাদের মনটা আমাদের ভিতরেই আছে না মনই শয়তানকে শয়তান তৈরি করছে শয়তানের কোনো পিসাব ছিল না সে কারো মরিচ ছিল না যে পিস মারা গেছে তাকে খেলাফত দেয়া দিছে আর সে কেমত পর্যন্ত এটাকে পরিচালনা করবে সে দরবার খুলা দিছে এমন না তার মনেই তাকে বিরোধিতা করা তার মনেই তাকে গোমরা করছে ঠিক আমাদের ভিতরে কিন্তু আমাদের একটা মনও আছে যেটা শয়তানকে পদবরষ্ট করছে শয়তানের মনই শয়তানকে ধোকা দিছে এই কথা বুঝেইছে যে তুই তো উত্তম মাটিকে জ্বালায়া ইটো বানাস আবার সব কিছুকে জ্বালায়া তুই ছাইতে রূপান্তরিত করিস তুই আগুনের তৈরি মাটিটাকে সেজদা করবি তো করবি কেন তার বুঝে আসছে যুক্তি দিয়া তাকে বুঝাইছে যেরকম আমরা এখন যুক্তি তর্ক দিয়া বুঝি সবাই মনে মনে ভাবে কথাগুলা শুনি ভালো লাগার পরেও অনেকজনে এই কথাই বলবে যে আমাদের বিবেক বুদ্ধি বিদ্যা কি কম আছে নাকি আমরা জেনারেল শিক্ষায় শিক্ষিত আর হুজুররা হইল ধর্মীয় শিক্ষায় শিক্ষিত অথচ সে কোনো তাকায় দেখে নাই যে ডিশনারিতে জেনারেলের অর্থটা কি লেখা আছে ডিশনারিতে জেনারেলের অর্থ লেখা আছে সাধারণ শিক্ষা সাধারণ জিনিস নিয়ে যে গৌরব করা যায় না এটা আমাদের মাথায় নাই বিদায় আমরা বইলা বেড়াই আমরা কি শিক্ষিত কম নাকি বরিশালের থাকলে তো বইলেই বসবে মুই কি কম বুঝি মরে বুঝাইতে হইবে তো বিদায় যুক্তি তর্ক দিয়া শয়তান বুঝাইছে মন বুঝাইছে শয়তানকে যে তুই উত্তম এই জন্য সে সৃষ্টি যদিরও আল্লাহ আল্লাহর পাওয়ার সম্বন্ধে আমাদের চেয়ে শয়তান হাজার কুঠি গুণ বেশি জানে কেননা সে দীর্ঘ একটা সময় আরো নিচে ছিল তিরিশ হাজার বৎসর টানা নিচে আরো সে শুধু তফ করছে বিদায় তার অভিজ্ঞতা জ্ঞান অনেক বেশি কিন্তু সে মনের কাছে মার খায় গেছে বিধাই ওই শয়তানও আমাদের সাথে আসছে মন তো আসেই আছে এই জন্য আল্লাহ রসুল কোন পর্বে বলছিলেন যে তুমি যদি মনের উপরে এক পা দিতে পারো তাহলে আরেক দেওয়ায় দিব যদি মনের উপরে এক পা দিতে পারো তাহলে আরেক পাল তোমার জান্নাতে হবে কিন্তু এটা পারাটা বড় কঠিন পাড়াটা বড় বড় কঠিন এত সহজ না এই জন্যই হাদিসে শব্দ আছে। আলা ইন্নাল নারা সাহালু জাহান্নামে যাওয়া অনেক সহজ জান্নাতে যাওয়া এত সহজ না আলা ইন্নাল জান্নাত হাসানুন বেরোবোয়া জান্নাত বড় উঁচা বড় চূড়ায় চড়তে হবে চড়তে চড়তে চূড়ায় পষতে হবে তারপরে জান্নাত মিলবে আর বলছে জাহান্নাম সহজ আলা ইন্ন না রাস্তা হালুন সহজ আলা ইন্না না রাস্তাহালুন যাহার নাম বড় সহজ বিষা শুধু মনের ঘোড়ার উপরে বসা যাও মনের ঘোরা তোমাকে জাহান্নামে ঢুকায়া তারপরে ফিরে আসবে আর আগে ফিরবে না তোমাকে কিচ্ছু করতে হবে না বিদায় ধৈর্য সহকারে ধ্যান দিয়া শুনবো কথাগুলো বুঝে আসবে আর যদি আজকে বুঝে আসে তাহলে করা সহজ হবে এটাই আমার আলোচ্য বিষয়ের প্রথম হেডলাইন ছিল এটাই যে আল্লাহ আমাদেরকে যা কিছু দিছেন অস্তিত্ব বলেন যার কাছে যা আছে যুবকের কাছে যৌবন আছে তো এটাও আল্লাহকে পাওয়ার জন্য আমি এক একটার উদাহরণ কোটেশন দিব উদাহরণ দিব যুবককে যৌবন দিছেন আল্লাহ পাওয়ার জন্য যদি আল্লাহ পাওয়ার জন্য যৌবন না দিতেন তাহলে আল্লাহ এতগুলা পুরস্কার কোনোদিন ঘোষণা করতেন না আল্লাহ যুবককে আগেই শোনায় দিতেন তোমার যৌবন আমাকে পাওয়ার জন্য পাইলে কি হবে মালিক তোমার জন্য এখন থেকে আমি আরসের নিচে গ্যালারি বানাইতে শুরু করব নর্মাল গ্যালারিরা সুপার ডিলাক্স গ্যালারি নর্মাল গ্যালারি না স্টুডিয়ামে নর্মাল গ্যালারিও থাকে অপর সুপার ডিলাক্সও থাকে সুপার ডিলাক্স যেটা হয় ওটার ভিতরে চেয়ারও আলাদা এসিও লাগানো থাকে দেখতে অসুবিধা হইলে থাকে কি বলেন বুঝাইতে পারতেছি দেখতে যদি কোনো যুবকের অসুবিধা হয় তো থাকে থাকে আবার ওটার খাওয়া একটু পর পর প্রজেক্টার জিজ্ঞাসা করে চা খাবেন একটু পর পর জিজ্ঞাসা করে পানি লাগবে কেননা খাদেম থাকে তো কেননা সুপার ডিলাক্স ওরকম টিকিট নিয়ে ঢুকছে বিদায় ওঠার ভিতরে সমস্ত ব্যবস্থা থাকে কোথাও কোথাও এমনও থাকে যে কনভেস পর্যন্ত বাড়ির থেকে গাড়িতে নেওয়া যাবে আবার গাড়িতে বাড়ি পৌঁছায় দিবে আবার এদের জন্য সিকিউরিটিও থাকে এদের গেটও ভিন্ন থাকে এরা সাধারণ গেট দিয়ে ঢোকে না এদের জন্য গেটই ভিন্ন সব কিছুর ভিতরে পার্থক্যতা থাকে তো যুবককে যে যৌবন দিচ্ছেন আল্লাহকে পাওয়ার জন্য দিচ্ছেন ঘোষণা দিচ্ছেন যুবক যৌবন আমাকে পাওয়ার জন্য নাইলে তোমাকে আমি যৌবন দিতাম না আমরা ভাবি যৌবন মনে হয় অন্য কাজের জন্য দিচ্ছেন না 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 বাহিরের লাউড স্পিকার খোলা বিদায় এত কথা ইঙ্গিতে এত কথা বোঝানো যাবে না নাইলে চোখে আঙ্গুল দিয়েও বোঝানো যেত যৌবন আল্লাহ এই জন্য দেন নাই যে জন্য আমরা ভাবি যুবকরা যেটা ভাবে এই জন্য যৌবন দেন নাই আমাদের সমাজ যেটা বলে এই জন্য যৌবন দেন নাই যে কিছু করলে তো এই বয়সেই করবে প্রবাদ বাক্য আমাদের আছে সচরাচর মা বাবাও বইলা বেড়ায় কখনো কখনো যে যুবক তো এই বয়সেই তো কিছু করবে ঠিক না এই বয়সে যৌবন কিছু করার জন্য দেন না আল্লাহকে পাওয়ার জন্য দিচ্ছেন এই জন্যই আল্লাহ বুঝাইতে চাইতেছে যুবক তোমার যৌবন আল্লাহকে পাওয়ার জন্য তুমি আল্লাহকে পাওয়ার জন্য যৌবন দিছি তো ঘোষণা দিতেছেন তুমি আল্লাহকে যদি পাওয়া যাও তো তোমার জন্য আমি আজকের থেকেই ইয়াওমা দিল্লু সাবুনশাফি এবার আল্লাহ বলতেছেন তোমাকে আমার আরসের নিচে কেয়ামতের দিন সুপার ডিলাক্সে আমি জাগা দিই শুধু ডিলাক্স না সুপার ডিলাক্স তোমার জন্য এই গ্যালারি তৈরি হবে যুবকের যৌবনও আল্লাহকে পাওয়ার জন্য রূপসী রূপও আল্লাহকে পাওয়ার জন্য বলতে বলতে যদি বলা যায় তাহলে দারিদ্রের দারিদ্রতা আল্লাহকে পাওয়ার জন্য কেননা গরিবের ঘরের দুয়ারে জান্নাত লুটু পুটু খায় গড়া খাইতে থাকে এই আল্লাহ রসুল বুঝেছেন গরিব বলছে হ্যাঁ গরিব বলে কোনো চিন্তা নাই আমিনু আলা রব্বি কুম সল্লু খমসাকুম সুমু শাহরাকুম মুতু অদ্ন্নাত জান্নাতা কুম ইমানটা বানাও নামাজটা ঠিক করো রাখ মরতে দেরি হবে তারপরে দুনিয়ার আধিপত্য হাজারো মানুষের হাতে হাজারো শ্রেণীর হাতে শ্রেণী বলা যায় মানুষ না হাজারো শ্রেণীর হাতে দুনিয়ার আধিপত্য বাড়িয়ালার ভাবি ভিন্ন ঠিক না কি বলেন যদিও খুদলে নিচে এখনো পানি পাওয়া যাবে চরে রাগ হয়েন না কিন্তু বুঝানোর জন্য বলতেছি পায়ে হাত রাখি কেননা তিরিশ হাত গভীর ছিল এখানে চল্লিশ হাত গভীর ছিল চর যখন পড়তাম তো বর্ষার যুগে তো এই পুরাটা চরই আমাদের চোখের সামনে ভাসত আজকের কথা বলতেছি না সে সিয়াশির কথা বলতেছি তো পুরাটা চরই তো চোখের সামনে ভাসত বাসমান তো বাড়িয়ালার ভাবই ভিন্ন তো হাজারো শ্রেণীর হাতে এখন দুনিয়ার ঠিক না মার্কেট হলে তো কোনো কথাই ঠিক না আমি আপনাদের একজন লোককে চিনি যে এখানে মার্কেটের মালিক আপনাদের এখানে হবে না হয় কালীগঞ্জ হবে মনে হয় এইখানেই হবে কামরাঙ্গির চোরেই উনি আমেরিকাতে থাকে এইখান থেকে টাকা যায় ওইখানে বসে আরামে থাকেন কিচ্ছু করেন না জিজ্ঞাস করলাম কিছু করেন না কিভাবে চলেন চিন্তা করেন না আমার মার্কেটের দোকান আছে তো পঞ্চাশ ষাটটা দোকান আছে যা বাড়া আসে ওটা দিয়ে আমার চলে গেল যেটা বুঝাইতেছিলাম হাজারো শ্রেণীর হাতে দুনিয়ার আধিপত্য আমি বিভক্ত দেখাইতেছিলাম কে আমতের দিন আধিপত্য হবে গরিবের হাতে কেমতের মাঠের সর্দার গরিব কেয়ামতের মাঠের আধিপত্যওয়ালা গরিব